আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন ভিডিওতে। আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু সারফেসের কালেকশন থাকবে। শুরুতে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের level six, block B, shop number ninety one এবং নাইনটি টু। আমরা প্রথমে যে ল্যাপটপ নিয়ে কথা বলবো এটা হচ্ছে Microsoft Surface Pro seven plus. এটাতে প্রসেসর হিসেবে আছে কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর এবং ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। চাইলেই কিন্তু এটাকে কিবোর্ড ডিটাচেবল করতে পারবেন। দেখেন, কিবোর্ডটা খুলে ফেলে ট্যাবের মতো করে ইউজ করতে পারেন এবং এটা জাইরো সাপোর্টেড হওয়াতে আপনি যেদিক রোটেট করবেন সেদিকেই কিন্তু ল্যাপটপটা ঘুরে যাবে। দেখেন, আমি সুন্দর করে ঘোরাচ্ছি, দেখেন। এবং এই সারফেস প্রো সেভেন প্লাসে কিন্তু দুইটা ক্যামেরা পাবেন। আমাদের শুরুতে যদি দেখাই, এই দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা এবং যথারীতি এটাতে কিন্তু আপনার ব্যাক ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। তো সারফেস প্রো সেভেন প্লাস যারা ড্রয়িং রিলেটেড কাজ করতে চাচ্ছেন অথবা যারা আর্কিটেকচার আছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুব ভালো হবে। এবং আপনারা যদি কিবোর্ডটাকে ঘুরায় ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, কিবোর্ডটা লক হয়ে যায়। সারফেস প্রো সেভেন প্লাস একদমই রিজনেবল অফার প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকাতে। একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু সারফেস প্রো সেভেন প্লাস পাবেন। এরপর আমরা যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ ফোর। এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন। এটাতেও ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B N V M E S S D পাবেন এবং eight G B Intel share graphics থাকবে। এটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টার লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ। এবং সারফেস মানে কিন্তু সুপার স্মুথ এবং সুপার ফাস্ট ডিভাইস, একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং লটস অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর সারফেস ল্যাপটপ ফোর এর অফার প্রাইস আমরা দিচ্ছি কোর I ফাইভটার মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকাতে। এবং এরপর আমরা যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ ফোর এর কোর I seven এর ভেরিয়েন্ট। এটা হচ্ছে Intel Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, এটা তো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন এবং eight G B Intel share graphics থাকবে। এবং এই ল্যাপটপটি দিয়েও আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু কোর I seven আর একটু পাওয়ারফুল ল্যাপটপ এটা। যারা প্রফেশনাল কাজ করবেন, যেমন ভিডিও এডিটিং থেকে শুরু করে কোডিং এর কাজগুলো করবেন অথবা প্রোগ্রামিং করবেন, তারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন এবং একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা ইজিলি পাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে। তো এই সারফেস ল্যাপটপ ফোর এর কোর I seven এর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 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 ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। তাতে পাচ্ছেন সারফেস ল্যাপটপ ফোর এর কোর I seven এর ভেরিয়েন্ট। এবং লাস্ট যে ল্যাপটপটা দেখাবো, যারা বিগ স্ক্রিনের মধ্যে মাইক্রোসফটের ল্যাপটপ খুঁজতেছেন তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে Microsoft Surface laptop three, Core i seven এর টেন জেনারেশন পাবেন এবং সিক্সটিন জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। আর প্রত্যেকটা সারফেসেই কিন্তু আপনারা চাইলে এসএসডি কে কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। অনেক শপে কিন্তু বলে থাকে না এসএসডি আপগ্রেড করা যায় না সারফেসের, আপনারা চাইলেই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। একদমই টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে, শুধু এইটাই না, প্রত্যেকটা সারফেসেই টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন এবং এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স থাকবে। ফিফটিন পয়েন্ট সিক্স হওয়ার সত্ত্বেও কিন্তু এটাতেও ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ। একদমই টপ ক্লাস কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফুললি সিলভার এবং মেটাল বডি পাবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকাতে মাইক্রোসফটের Surface laptop three core i সেভেনটা পাচ্ছেন আমাদের কাছে। এবং আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটা ডিভাইসের সাথেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সারফেসের অরিজিনাল চার্জার পাবেন এবং গিফটও থাকবে, ব্যাগ মাউস গিফট থাকবে ইনশাল্লাহ। এবং অফার প্রাইজে যারা ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে চান, চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং যারা সরাসরি শপে আসতে চান, আমি আবারও লোকেশনটা বলে দিই, বসুন্ধরা সিটি শপিং মলের level six block D shop number ninety one এবং নাইনটি টু। আপনাদের সুবিধার্থে স্ক্রিনেও দেওয়ার নাম্বার থাকবে, চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।